দুই ভাই তারা ভেবেছিল যে তারা দুজনে মিলেই সমস্ত ব্যাপারটা সামলে নেবে, কিন্তু তারা যে সামলাতে পারবে না এটা তারা বুঝতেও পারেনি। তাদের পরিণতি অত্যন্ত বাজে হতে চলেছিল। তারা যখন তাদের মাতৃভূমিতে ফেরত আসে এবং ফেরত এসে এমন এক অদ্ভুতভাবে আটকা পড়ে যায় যে তারা আর কোনো দিনও ওখান থেকে বেরোতেই পারে না। নিপেন, তার বাড়ি হচ্ছে বাংলাদেশের ভোলা জেলার চর ফ্যাশনপুর উপজেলাতে। এবার এই যে জায়গাটা আছে না, এটা একদম বাংলাদেশের একদম সাউথে একটা চর টাইপের এরিয়া। তিন সাইডে সমুদ্র, মাত্র একটা পথ আছে যেটা মেইনল্যান্ডে তোমাকে নিয়ে যাবে। তারপরেও মেইনল্যান্ডে তোমাকে যদি পূর্ব দিকে কোনো একটা জায়গায় যেতে হয়, তোমাকে হয় সমুদ্র পার করতে হবে, নয় নদীর মোহনা পার করতে হবে, নয়তো বড় কোনো নদী, বিশেষত মেঘনা বলতে পারেন, সেটা পার করতে হবে। তো বেশ একটা দুর্গম জায়গায় এই নিপেন থাকে। এবার নিপেন অনেক দিন ধরেই তার বড় দুই দাদার খোঁজ করছে, কিন্তু সেই দুই দাদার খোঁজ ঠিকঠাক করে সে পাচ্ছে না। সে শুধু এটুকুই জানে যে তার দুই বড় দাদা তপন এবং দুলাল, তারা দুজনেই ভারতে দু হাজার আঠারো সালে জমি জমা সমস্ত তাদের ভাগেরটুকু বেচে দিয়ে চলে গেছে। কিন্তু কোথায় গেছে, কিভাবে গেছে, কখন গেছে, তারা কি তারপরে আর বাংলাদেশ এসছে বা ভারতে তাদের যেসব আত্মীয় আছে সেখানেও নিপেন যখন জিজ্ঞাসা করে তারা বলে যে হ্যাঁ, তপন আর দুলাল এসেছিল, কিন্তু এসে না বেশি কারোর লোকের সাথে মেশেনি। এটা হয়তো তাদের মনে একটা ভয় ছিল, ভারতে তারা গেছে, কেউ যদি চিনে ফেলে তাদেরকে আবার যদি বাংলাদেশে পাঠিয়ে ফেলে। কিন্তু বাংলাদেশ থেকে এই তপন আর দুলাল কেনই বা ভারতে চলে গেল? তারা কোন সুখ পেয়েছিল এই ভারতে? বড় দুই দাদা নিপেনের সাথে কেন কন্ট্যাক্ট করেনি? এর পিছনে নিপেনও জানে একটা কারণ আছে, সেটা হচ্ছে জমি বিবাদ। এই নিপেন আর তার দুই বড় দাদার মধ্যে মাঝে মাঝে জমি জমা নিয়ে বেশ সময় ঝামেলা হয়েছে এবং এই নিয়ে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে কিন্তু কোর্টে কেসও করেছে। তো সেই ক্ষেত্রে দাদাদের সাথে নিপেনের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। নিপেন তা সত্ত্বেও দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ চলে এসছে এবং দু হাজার একুশে করোনার মধ্যে সে বসে বসে ভাবছে আমার দাদা দুটো গেল তো কোথায় গেল। এবং এই ভাবনার পিছনে দুজন মানুষ মেনলি তাকে বারবার ট্রিগার করেছে। এক, তার ওয়াইফ, সে বারবার বলেছে যে দুই দেওর কোথায় গেল, তাদেরকে খুঁজে তো বার করো, তারা যদি ভারতে আমাদের কোনো আত্মীয়র কাছে থাকে নিশ্চয়ই কোনো না কোনো খোঁজ তো পাওয়া যাবে। নিপেন খোঁজ চালায় এবং আর একজন ছিল, সেটা হচ্ছে এই তপন, দুলাল এবং নিপেনের মা। সে বারবার বলছিল যে তোদের মধ্যে ঝগড়া আছে, কিন্তু আমার সাথে তো তোর ঝগড়া নেই, বা আমার সাথে তো এই তপন আর দুলালের কোনো ঝগড়া নেই, তো সেই তো অন্তত তপন আর দুলালের সাথে একবার আমাকে কথা বলিয়ে দেয়, আমি মরে যাওয়ার আগে। এই জায়গাতে এসে নিপেন কোথাও না কোথাও নিজের জেদ থেকে ভাঙে এবং সে খোঁজাখুঁজি শুরু করে এবং এই খোঁজাখুঁজি করতে সে কোনোভাবে তার দুই ভাইয়ের হদিশ পায় না, না ভারতে না বাংলাদেশে। এবার সে জমি বেচেছিল, এবার এই জমি কাকে বেচেছিল সেই ব্যাপারটা বেশ সিক্রেট। আর দুই দাদার যে জমি ছিল সেই জমির কি হয় না একটা জিনিস যে একজন কিনে আর একজনকে বেচে দেয়। অনেকে ব্ল্যাক মানি, হোয়াইট মানি এরকম অনেক কিছু এইসব ল্যান্ড কেনা বেচার মাধ্যমে করে। তো সেই ক্ষেত্রে যারা এই ল্যান্ড কেনা বেচা করে তাদের কাছে নিপেন একটু যেতে ভয় পাচ্ছিল। বেশিরভাগ যারা এই ল্যান্ড কেনা বেচা করে তারা একটু মাফিয়া কোয়ালিটির হয়। তো নিপেন একটা নিপাট ভদ্রলোক, সে ওইসব জায়গায় না গিয়ে সে সোজা তার বাংলাদেশের কিছু পরিচিত মানুষ যারা এইসব ল্যান্ডের সাথে কাজ ফাজ করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের সাথে জিজ্ঞাসা করে সে এটুকুই বুঝতে পারে এখানে একমাত্র একটা উপায় আছে, এখানে গেলে তার দুই বড় দাদার ব্যাপারে সে কিছু জানতে পারে, সেটা হচ্ছে পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনে নিপেন যায় এবং নিপেনের পুরো ব্যাপারটা শুনে পুলিশ বলে যে তারা তো ভারতে চলে গেছে, আপনি একবার এটা বলছেন, এবার ভারতে তারা কি ইলিগালি গেছে না লিগালি গেছে, পাসপোর্ট দেখলে বোঝা যাবে তাদের পাসপোর্ট কোথায়, এরকম নানান কোশ্চেনিং করছে। এবার নিপেন এমন না যে প্রচুর শিক্ষিত মানুষ ছিল, সাধারণ মানুষ ছিল। এবার সে কি কাজ কাম করতো আর তার দুই দাদা তপন আর দুলাল তারা কি কাজ কাম করতো সেটা জানতে পারিনি কোনোভাবে কোনো মিডিয়া থেকে। যেহেতু বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের অনেক নিউজ পোর্টাল ইন্ডিয়াতে ব্যান হয়ে আছে, এই কারণে ভিপিএন দিয়ে অনেক কষ্ট করে আমি অনেকগুলো তথ্য আস্তে আস্তে বার করেছি এবং আজকের ভিডিওতে আমি এই তপন, দুলাল, নিপেন এদের সবার ছবি আমার কাছে আছে এবং এর পরবর্তীতে যে সমস্ত ঘটনা হবে সেই সমস্ত ঘটনার ছবি আমার কাছে আছে, কিন্তু সেটা আমি ইউটিউবে দিতে পারবো না একটা বিশেষ কারণের জন্য। এই কারণে আমি একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করুন। ওইখানে আমি এই রকম টাইপের সেন্সিটিভ ভিডিও বা যে ছবিগুলো থাকবে সেগুলো আমি আপনাদের পাঠিয়ে দেবো, যেগুলো আমি এই ইউটিউবে কোনো একটা কারণবশত দিতে পারছি না। তো নিপেন এই সমস্ত কিছুতে যখন দেখে যে সে কিছুই করতে পারছে না, সে হাল ছেড়ে দেয়। এর মাঝেই একটা খবর আসে যে একটা বডি পাওয়া গেছে। এক ব্যক্তি সকালবেলা পাইচারি করছে, একটা সুন্দরী লেক বলে জায়গা আছে এই ভোলার চর ফ্যাশন এরিয়াতে, সেইখানে একটা বাগানের পাশে সে কিছু একটা এমন জিনিস দেখে যেন কিছু একটা জিনিস জ্বলে গেছে এবং কাছে গেলে সে বুঝতে পারে ওটা মানুষের বডি, তাও আবার একটা না দু দুটো মানুষের অর্ধ জ্বলা বডি ওখানে পড়ে আছে। সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে, পুলিশ আসে, বডিটা উদ্ধার করে তারা ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। আর ময়নাতদন্ত করবেও বাকি, যেহেতু জ্বলে গেছে। কিন্তু ফরেন্সিক এক্সপার্টরা বলে এই যে বডিটা জ্বলেছে সেটা কম করে হোক বারো থেকে তেরো ঘন্টা আগে চলেছে। এবার ওই যে বাগানটা ছিল সেই বাগানটা কার? জামাল ভুইয়ার। এবার জামাল ভুইয়া সেই সময় ওইখানে থাকতো না, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। এবার জামাল ভুইয়া এই ব্যাপারে কিছুই জানে না। এইবার যে লাশ দুটো পাওয়া গেছিল সেই লাশ দুটোর মাথাও কিন্তু গায়েব ছিল। এইখানে এই খবরটা ওই অঞ্চলে মারাত্মকভাবে প্রভাব ফেলে। নিপেন আবার থানাতে যায়, যেহেতু দুটো পুরুষ মানুষের বডি অর্ধ পোড়া অবস্থায় পাওয়া গেছে। পুলিশ বলছে ঠিক আছে, আমরা মাথা দুটো পেলে তারপর আইডেন্টিফিকেশনের ব্যাপারগুলো স্টার্ট করব। ঠিক একদিন পর ওই যে গ্রামে ওই দুটো লাশ পাওয়া গেছিল সেই গ্রামের একটা সেপটিক ট্যাঙ্ক, যেটা তখনও পুরো তৈরি হয়নি, কিন্তু তার থেকে না প্রচণ্ড গন্ধ বেরোচ্ছিল। এবার এই যে সেপটিক ট্যাঙ্ক যে বানাচ্ছিল তার নাম ছিল মহিবুল্লাহ। এবার এই মহিবুল্লাহ পুলিশকে ফোন করে বা প্রতিবেশীরা পুলিশকে ফোন করে, পরে কনফার্ম আমি জানতে পারিনি, এই কারণে আমি বলছি না। তো যাই হোক, পুলিশ আসে, সেই সেপটিক ট্যাঙ্ক খোলে এবং খুলে সেখান থেকে দুটো খুলি উদ্ধার করে। খুলি দুটো পুড়ে গেছে এবং সেখানে কোনো ফেস, চামড়া কিচ্ছু নেই। তার মানে পুলিশ বুঝতে পারে যে এখানে এই দুই ব্যক্তির আইডেন্টিফিকেশন যাতে একদম ডিলিট করা যায় সেই কারণেই এটা করা হয়েছে। কিন্তু তারা পুরোপুরি করতে পারেনি। বডি উদ্ধার হয়ে গেছে এবং ফরেন্সিক এক্সপার্টরা বেসিক তদন্ত করে বলেছে যে এই যে দুটো মাথা পাওয়া গেছে সেটা আগের দিন পাওয়া ওই দুটো শরীরের সাথে কোথাও না কোথাও ম্যাচ করছে। এবার এই দুটো বডি যেটা পাওয়া গেছে সেটা কাদের? এবার এই জিনিসটা তদন্ত করতে ওই এরিয়াতে যতগুলো মিসিং কমপ্লেন ছিল তাদের প্রত্যেকের আত্মীয়কে ডেকে ডেকে ডিএনএ স্যাম্পেল নেওয়া হয়। পুলিশ দারুণ কাজ করে এবং সেই ডিএনএ স্যাম্পেল নেওয়ার সময় তারা নিপেনকেও ডাকে। নিপেনেরও ডিএনএ নেওয়া হয় এবং কয়েকদিন পর ডিএনএ টেস্টের রেজাল্ট আসে। নিপেনের সাথে ডিএনএ টেস্টের রেজাল্ট একদম ম্যাচ করে যায়। আর এটা নিপেন আইডিয়া করে হয়তো তার দু হাজার আঠারো থেকে বেপাত্তা হয়ে যাওয়া দুই ভাই তপন আর দুলাল, কিন্তু তাদের এই অবস্থা কি করে হলো? তারা চলে তো গেছিল ভারতে জমি জমা সমস্ত কিছু বেচে, কিন্তু এরপরেও এই জঘন্য অবস্থার জন্য দায়ী কে? Police call detail record, financial transaction সমস্ত কিছু এক এক করে চেক করতে থাকে। তারা নিপেনকে ডেকে তার বড় দুই ভাইয়ের লাস্ট যে কদিন তারা বাংলাদেশে ছিল তার সমস্ত ইতিবৃত্ত নিচ্ছিল এবং সেই ইতিবৃত্তে পুলিশ যখন জানতে পেরেছে যে জমি জমা বেঁচেছিল, সেইখানেই একটা পয়েন্ট ধরে। বাংলাদেশ থেকে যেসব মানুষরা ভারতে চলে আসে তারা কিন্তু বেশিরভাগ সময় জমি জমাটা যখন বেচে সিক্রেটে বেচে, কাকে বেচছে সেটা গুণাক্ষরেও তার কোনো ভাই বোনকে বলে না, তারা যদি ভাগ চেয়ে বসে।
উল্টে অন্য কাউকে বলে না। যদি কোনো দুর্বৃত্তের নজরে চলে আসে তাহলে যদি তাদের টাকাটা মারিং চলে যায়, এই কারণে সিক্রেটে এই ডিলটা যেহেতু করা হয়েছিল, এক্স্যাক্টলি কার সাথে করা হয়েছিল সেটা কিন্তু নিপেন জানতো না, কিন্তু জমি বিক্রি করা হয়েছিল। এবার এই যে তপন আর দুলাল আছে, তাদেরও তো একটা অর্থনৈতিক ট্রানজাকশনের সিক্রেট লাইন থাকে, অন্তত তাদেরও তো একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল, সেখান থেকে কত টাকা বার করা হয়েছে, কত টাকা নেওয়া হয়েছে, কোথায় কোথায় টাকা দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু দেখতে গিয়ে যখন জমি জমার রেকর্ড পুলিশ দেখে, তখন দেখতে পায় যে ওই চর ফ্যাশনপুরের যে গ্রামে লাশ পাওয়া গেছে এবং যে গ্রামে এই তপন আর দুলালের বাড়ি ছিল, তার পাশের গ্রামে এক ব্যক্তি এই জমিটা কিনেছিল। জমি কিনেছিল মোহাম্মদ বিলাল এবং তার শ্বশুর আবু মাঝি। পুলিশ তাদের কাছে যায় এবং পুলিশ তাদের কাছে গিয়ে কথা বলে এটুকুই জানতে পারে যে এই জমিটা বেচে তারা কোথাও একটা চলে গেছে। তারা ভারতের কথা মেনশন করছিল না, যেহেতু ইল্লিগালি হয়তো এই তপন আর দুলাল কিন্তু ভারতে ঢুকেছিল, সেহেতু সেটা মেনশন করলে পালিয়ে যেতে সাহায্য করা, প্রপার্টি ট্যাক্স কোথায়, অনেক কিছুতে তারাও ফেসে যাবে। এই কারণে তা তারাও একটু ইগনোর করছে। পুলিশ ব্যাপারটা বুঝতে পেরেছে। পুলিশ আপাতত শুধুমাত্র এইটুকুই দেখছে যে এই তপন আর দুলালকে মারলোটাকে, এই প্রপার্টি ট্যাক্স, হেনা তেনা ট্যাক্স, এই জিনিসগুলো পরে তারা দেখবে। তাই কথায় তারা জানতে পারে যে এই যে সমস্ত ডিলিং হয়েছিল, এই সমস্ত ডিলিংয়ে মোহাম্মদ বিলাল ছিল, তার শ্বশুর আবু মাঝি ছিল এবং মোহাম্মদ বিলালের যে ভাইরা ভাই আছে যার নাম হচ্ছে সালাউদ্দিন, যে চট্টগ্রামে একটা ভাড়া বাড়িতে থাকে, সেও যুক্ত ছিল। এবার এই চর ফ্যাশনপুর থেকে চট্টগ্রাম নিয়ার অ্যাবাউট দুশো চুয়াত্তর কিলোমিটার দূরত্ব রাখছে এবং জায়গাটা কীরকম বলুন তো, চর ফ্যাশনপুর থেকে একদম উপরে যেতে হয়, তারপর নদী পার হতে হয়, নদী পার হয়ে দীর্ঘ একটা পথ গিয়ে তারপর আবার এরকমভাবে দেখতে হয়, তারপর কি চট্টগ্রাম পৌঁছাবেন। এবার এই যে চট্টগ্রামে সে আছে তার ব্যাপারে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে আশেপাশের লোককে, এবং পুলিশেরও তো খবরই থাকে, সেখান থেকে একটা খবর পায় যে দুজন মানুষ দু হাজার কুড়ি সালের ওই মে জুন মাস থেকে এখানে থাকতে শুরু করেছিল এবং তাদেরকে ওই এরিয়াতে খুব একটা বেশি কেউ চিনত না। কিন্তু অদ্ভুতভাবে দু হাজার একুশের ওই এপ্রিল মাস ছয় তারিখের পর থেকে তাদেরকে আর দেখাই যায়নি। তারা গেল তো কোথায় গেল, এই জিনিসটা বাদবাকি লোকরা ভাবছিল, কিন্তু কেউ আর এই সালাউদ্দিনকে জিজ্ঞাসা করেনি। কিন্তু পুলিশের কানে যখন এটা আসে, পুলিশ বুঝতে পারে কোনো না কোনো একটা তো লিঙ্ক আছে। এই জমিটা মোস্ট প্রবলি হয়তো কিনেছে এই মোহাম্মদ বিলাল আর তার শ্বশুর, কিন্তু ভাইরা ভাই তার বাড়িতে দুটো অদ্ভুত লোক, তাদের যে বয়স সেই বয়সও কিন্তু সেম ছিল ওই লাশের, এবং সেই লাশের বয়সের সাথে তপন আর দুলালের বয়সও কিন্তু সেম।
তাহলে কোথাও না কোথাও একটা ঘাটে ঘাট মিলছে, একবার অন্তত এদেরকে ডেকে জিজ্ঞাসাবাদটা ভালো মতন করা যাক। পুলিশ এই তিনজনকে নিয়ে আসে, নিয়ে এসে ভালো মতন জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে একটা ঘটনা বেরিয়ে আসে এবং সেই ঘটনার সাথে আরও দুটো তিনটে নাম বেরিয়ে আসে। সেই দুটো তিনটে নামের মধ্যে একটা ইম্পর্টেন্ট নাম ছিল, এটা হচ্ছে শরীফুল ইসলাম। এই শরীফুল ইসলাম, মোহাম্মদ বিলাল, সালাউদ্দিন এবং আবু মাঝি, চারজনকে, সাথে আরও দুজন আছে সাসপেক্ট, তাদের সবাইকে ভালো মতন টনিক দিয়ে বাংলাদেশ পুলিশ দারুণভাবে কোশ্চেনিং করে এবং এই কোশ্চেনিংয়ে একটা দারুণ দুর্দান্ত ঘটনা বেরিয়ে আসে এবং বেরিয়ে আসে মানুষের নৃশংসতার কি লেভেল হতে পারে সেটা আপনারা আজকে বুঝতে পারবেন। তো ঘটনাটা কী ছিল? দু হাজার আঠারো সাল এই তপন আর দুলালের সাথে নিপেন এবং আরও যেসব ভাই ব্রাদার ছিল তাদের সাথে না প্রপার্টি নিয়ে টুকটাক ঝামেলা হচ্ছিল। জমি জমা বেচে এই তপন আর দুলাল ডিসাইড করে যে তারা ভারতে চলে যাবে একটা বেটার লাইফের জন্য। এখানে সেইভাবে লাইফ নেই, অনেকগুলো কারণ আছে এর পিছনে, এবার সেই সমস্ত কারণ আমি এখানে আর এলাবোরেট করতে যাচ্ছি না। তো যাই হোক, যেমন তারা প্ল্যান করে সেরকম তারা এক্সিকিউশনে নেমে পড়ে। লুকিয়ে লুকিয়ে কে তাদের দেড় বিঘা জমি কিনবে একটা ভালো দামে সেইটা তারা ঠিক করতে থাকে, খুঁজতে থাকে। অনেকেই দাম দেয় খুব কম দাম। তারা জানতো যে এরা শিওর শট ভারতে চলে যাবে, এই কারণে জমি জমা এখান থেকে বেচে দিচ্ছে। কিন্তু তারা বারবার বলছিল যে না না আমরা ভারত ভারত কোথাও যাবো না, আমরা ঢাকা চলে যাবো, আমরা চট্টগ্রাম চলে যাবো, আমরা খুলনা চলে যাবো, এরকম বারবার বলছিল। তো এই ক্ষেত্রে দুই ভাই ওই দেড় বিঘার দাম পাচ্ছিল সাত লাখ, আট লাখ, দশ লাখ, এগারো লাখ, এর বেশি উঠছিল না। কিন্তু শেষমেশ পরিচয় হয় মোহাম্মদ বিলালের সাথে এবং তার শ্বশুর আবু মাজির সাথে। তারা একটা বড় অ্যামাউন্ট, যেটা এই তপন আর দুলালের কিছুটা মনের মতন ছিল, সেটা হচ্ছে কুড়ি লাখ, এই অ্যামাউন্টটা দিতে রাজি হয়। এবং দু হাজার আঠেরোতে কথা মতন সবাইকে লুকিয়ে তারা একটা এগ্রিমেন্ট করে এবং সেই এগ্রিমেন্টে অগ্রিম হিসেবে ওই সাড়ে তিন লাখ মতন নিয়েই সমস্ত সই সাবত মোটামুটি করে দেয়, যাতে মানে হাফ অফ the প্রপার্টির মালিক এই এমডি বিলাল আর তার শ্বশুরকে বানিয়ে দিয়ে তারা চুপচাপ ওই টাকাটা নিয়ে ভারতে চলে যায়। এবার ভারতে তারা লিগালি ঢুকেছে না ইললিগালি ঢুকেছে জানা নেই, ভারতে তাদের আত্মীয় আছে কি নেই জানা নেই। আমি এটা জানতেও ব্যর্থ হয়েছি যে এই তপন আর দুলালের কোনো বিবাহিত ওয়াইফ আছে কি না, তাদের সন্তান সন্ততি আছে কি না, থাকলেও তারা কি এখন ভারতে আছে না বাংলাদেশে আছে, তারা কি করছে, এই জিনিসগুলো আমি কিছুই জানতে পারিনি। তার কারণ ঘটনাটা বাংলাদেশেরই একটা প্রত্যন্ত এরিয়ার এবং সেই প্রত্যন্ত এরিয়ার নিউজ খুব একটা মেইন স্ট্রিমে আসেনি। তো একটা দুটো মেইন স্ট্রিমে ছোট্ট করে দু তিন মিনিটের জন্য এই খবরটা করেছিল, সেখান থেকে আমি ক্যাচ আপ করি এই ঘটনাটা। যাই হোক, এরপরে তপন আর দুলাল যখন ভারতে চলে গেছে, ভারতে গিয়ে তারা কন্টিনিউয়াসলি কিন্তু এই মোহাম্মদ বিলাল আর তার শ্বশুরের সাথে ভালো মতন কানেকশন রাখছিল, কারণ কি এখনও তো নিয়ার অ্যাবাউট সাড়ে ষোলো লাখ টাকা তারা পাবে। তারা ভারতে গিয়ে নিশ্চয়ই কিছু ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করছিল, তার জন্য তো টাকা দরকার ছিল, বাড়ি বানাবে তার জন্য নিশ্চয়ই টাকা দরকার ছিল। বারবার এই দুজনকে ফোন করছিল, বলছিল যে টাকাটা লাগবে। এবং এই করতে করতে দু হাজার আঠেরো থেকে আজ দেবো কাল দেবো পরশু দেবো করতে করতে দু হাজার কুড়ি চলে আসে। এবং দু হাজার কুড়িতে যখন মার্চ মাসে করোনা লকডাউন শুরু হয়, তখন এই দুই ভাইয়ের কাছে অর্থাভাব শুরু হয় এবং সেই অর্থাভাবে তারা ডেসপারেট হয়ে যায় এবং তারা ভাবে যে এবার বাংলাদেশে গিয়ে ডাইরেক্টলি বিলাল এবং তার শ্বশুরকে ধরবে এবং তাকে তা চাইবে যে বাকি বাকি টাকাটা দাও। সেই মোতাবেক করোনার লকডাউনের প্রথম তিন মাসের যে ফেজটা আছে সেটা কেটে যাওয়ার পরেই তপন আর দুলাল বাংলাদেশে যায়। এবার বাংলাদেশে ভারত থেকে তারা লিগালি গেছে না ইললিগালি গেছে সেটা সত্যি বলছি জানা নেই। তো তারা পৌঁছে যাওয়ার পর মোহাম্মদ বিলাল এবং তার শ্বশুর রীতিমতন অবাক হয়ে যায়। তারা তো ভাবতেই পারেনি ভারত থেকে এরা দুজন চলে আসবে। তো সঙ্গে সঙ্গে তারা বলে যে আমরা অবশ্যই টাকা দেবো, আপনি কয়েকদিন ওয়েট করুন, করোনার টাইম, ব্যবসা বাণিজ্য ডাউন আছে, তো আমাদের একটু টাইম লাগবে, সাত আট মাস টাইম দিন। তো সেই সময় তপন আর দুলাল কোথায় থাকবে এই জিনিস নিয়ে তারা চিন্তিত হয়। মোহাম্মদ বিলাল বলে যে আপনারা এখানে থাকলে আপনাদের যে শরিক আছে, আপনার যে ভাই ব্রাদাররা আছে, তারা জানতে পেরে যাবে আপনি জমি বেচে ভারতে চলে গেছেন, অলরেডি তো এই ব্যাপারটা সবাই গ্রাম জেনে গেছে, তখন আপনার কাছ থেকে কিন্তু টাকা চাইতে পারে। তো তার থেকে ভালো চট্টগ্রামে আমার এক ভাইরা ভাইয়ের ভাড়া বাড়ি আছে, সেইখানে আপনারা গিয়ে থাকতে পারেন। তপন আর দুলাল রাজি হয়ে যায়। তারা দুশো চুয়াত্তর কিলোমিটার দূরে চট্টগ্রাম চলে যায় এবং চট্টগ্রামে থাকতে শুরু করে। এবার ব্যাপারটা হচ্ছে চট্টগ্রামে তারা যে এই সালাউদ্দিনের বাড়ি থাকছিল, সেই সালাউদ্দিনের বাড়িতে ভাড়াতে থাকছিল নাকি এমনিই থাকছিল আত্মীয়র মতন করে। এবার আশেপাশের লোক এই দুটো মানুষকে দেখছিল, তারা আশেপাশে টুকটাক বেরোতো। মাঝে এই তপন আর দুলাল একবার প্ল্যান করে যে তারা ভারতে আবার ফিরে যাবে, তারপর আবার ভারত থেকে করোনা শেষ হয়ে গেলে বাংলাদেশে এসে এই বাকি টাকাটা নেবে, ততদিনে তারা যেন জোগাড় করে রাখে। কিন্তু করোনার সময় বর্ডারে এত স্ট্রিক্ট অ্যাকশন ছিল বিএসএফ আর উল্টো দিকে বিজিবির যে তারা কোনোভাবে যে পার হবে সেটা যেতেই পারেনি। তো এই কারণে তারা আটকা পড়ে যায়, তারা চট্টগ্রামে থাকতে শুরু করে। এই করতে করতে দু হাজার কুড়ির ডিসেম্বর মাস চলে আসে এবং এই ডিসেম্বর মাসে কোথাও না কোথাও বিলাল, এই সালাউদ্দিন, বিলালের যে শ্বশুর আছে আবু মাঝি, এরা সবাই মিলে ডিসাইড করে যে এই যে গোটা জমিটা আছে যেটা এখনও পুরোপুরি আমাদের নামে ট্রান্সফার হয়নি, সেটা আমাদের নামে লিখিয়ে নিতে হবে। তারা এই তপন আর দুলালকে বলে যে দেখো জমিটার যে টাকা আছে বাকি বকেয়া সেটা তোমাকে এক মাসের মধ্যে দিয়ে দেবো, কিন্তু তার আগে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে পুরো জমির দলিলটা আমাদের নামে করে দিতে হবে। তপন দুলাল ভাবে যে এখানে যত তাড়াতাড়ি পারি এই কাজ সম্পন্ন করে আমরা ভারতে যাব। তো তারা আর বেশি কিছু না ভেবে এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও ওই দলিলে সাইন করে দেয়। পুরো জমি তাদের হয়ে গেছে, জমির মালিক এরা সবাই হয়ে গেছে। তপন দুলাল তখন তাদেরকে শুধু টাকা দিতে হবে। এবার এই যে টাকার ব্যাপারটা আছে, সেই টাকাটা হয়তো এই মোহাম্মদ বিলাল, তার শ্বশুর এবং মোহাম্মদ বিলালের যে ভাইরা ভাই আছে সালাউদ্দিন, তাদের কাছে নেই।
তারা কি করবে? তারা তো তপন দুলালকে এবার আর ফেরত পাঠাতে পারবে না। এবার কি করা যেতে পারে? খুন করা যেতে পারে। একটা মারাত্মক প্ল্যানিং হয় এবং সেই প্ল্যানিংয়ে দু হাজার একুশের সাতই এপ্রিল একদম সকাল সকাল এই সালাউদ্দিন বলে যে আজকেই আপনাদেরকে টাকা দেওয়া হবে এবং টাকা নিয়ে আপনারা সোজা এখানে আর না ফিরে ফিরে যাবেন ভারতে। ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নেয় তপন আর দুলাল। তারা খুশি, তারা বাদবাকি ষোলো লাখ টাকা পেয়ে যাবে এবং সেটা পেয়ে তারা ভারতে যাবে। দুশো চুয়াত্তর কিলোমিটার দূরে প্রায় রাত হয়ে গেছে, সেই সময় তারা পৌঁছে যায় এই চর ফ্যাশনপুরে। এবং চর ফ্যাশনপুর এমন না খুব বড় শহর, চর টাইপের এরিয়া, তিন দিকে সমুদ্র, মানুষজন ঘুমিয়ে পড়েছে। ওখানে একটা সুন্দরী খাল আছে এবং সেই খালের পাশে সেখানে ডিলিং হবে। এখানে জামাল ভুঁইয়ের বাগানের পাশে এই সমস্ত কিছুর লেনদেনের কথা হবে। মোহাম্মদ বিলাল এসছে, তার শ্বশুর আবু মাঝি এসছে, আবু কাশেম বলে আরও এক ব্যক্তি এসছে, শরীফুল ইসলাম যে পাশের গ্রামেই থাকে সেও এসছে, আর এসছে সালাউদ্দিন। সবাই মিলে ডিলিং হবে। কিন্তু ডিলিং আর হবে কি, যেই না তপন দুলাল কথা বলতে শুরু করেছে তাদের মধ্যে টুকটাক ঝামেলা শুরু হয়ে যায় এবং সেই ঝামেলাটা তারা ইচ্ছা করেই বাঁধিয়েছে যাতে একটা কারণ পেতে পারে গলা কাটার জন্য। হঠাৎই এই যে শরীফুল ইসলাম আছে আর মোহাম্মদ বিলাল আছে, তারা দুজন মিলে এদেরকে ধরে এদের গলা কেটে দেয়। তারা মাটিতে পড়ে যায়, তড়পাতে থাকে। দেন কি করবে, আগে থেকেই পেট্রোল কিনে আনা হয়েছিল, সেই পেট্রোল এদের গায়ে ছড়িয়ে দেওয়া হয় এবং আগুনও দিয়ে দেওয়া হয়। তারা জ্বলতে থাকে। আগুনটা খানিকটা জ্বলার পর তারা দুটো মাথা ওখান থেকে কেটে আলাদা করে নেয় যাতে আইডেন্টিফিকেশন কোনোভাবে না হয়। কিন্তু মাথা দুটো কোথায় ফেলবে? নদী নালায় ফেলবে? তারা তখনও ভাবতে পারছে না। তারা ভাবে যে কোথাও একটা ফেলে দেবে। হঠাৎই তারা দেখে মহিবুল্লার একটা নির্মীয়মান সেফটি ট্যাঙ্ক এবং সেই সেপটিক ট্যাঙ্কের মধ্যে তারা ওই দুটো মাথা ফেলে দেয়। পরে যা হবার হবে এই ভেবে তারা সবাই যে যার মতন বাড়ি চলে যায়। শরীফুল ইসলামকে ভালো করেই এই বিলাল চিনত। শরীফুল ইসলামকে এখানে মেনলি একটা সুপারি কিলিং দেওয়া হয়, আড়াই লাখ টাকায় চুক্তি হয়, কুড়ি হাজার টাকা অ্যাডভান্স দেওয়া হয়। শরীফুল ইসলাম কিন্তু সে চট্টগ্রামে একটা কোম্পানির হয়ে ড্রাইভারের কাজ করত, কিন্তু তাকে টাকার লোভ দেখিয়ে এবং পূর্ব পরিচয় এই বিলালের সাথে থাকার কারণে সে এই কাজটা করতে রীতিমতন রাজি হয়ে যায়। ঘটনাটা এটা পুলিশের সামনে বলে। পুলিশ এদেরকে কোর্টে প্রডিউস করে। কোর্টে কেস চলতে থাকে, চার বছর কেস চলে অ্যান্ড দু হাজার পঁচিশের ছয়ই আগস্ট এদেরকে ফাঁসির সাজা শোনানো হয়। কাদেরকে ফাঁসির সাজা শোনানো হয়েছিল? মোহাম্মদ বিলাল, মোহাম্মদ বিলালের হেল্পার শরীফুল ইসলাম, মোহাম্মদ বিলালের যে ভাইরা ভাই আছে সালাউদ্দিন, যার বাড়িতে এই তপন আর দুলাল থাকছিল, তাকে, এই তিনজনকে, এবং বাদ বাকি মোহাম্মদ বিলালের যে শ্বশুর ছিল আবু মাঝি, তাকে মাত্র ছ মাসের সাজা শোনানো হয়, কিন্তু এই ছ মাসের সাজা সে অলরেডি জেলের মধ্যে কাটিয়ে দিয়েছিল, এই কারণে তাকে মুক্তি দেওয়া হয়। আবু কাশেমকে মাত্র হেল্প করার জন্য পাঁচ মাসের সাজা শোনানো হয়, সেও জেলের মধ্যে অলরেডি কাটিয়ে ফেলেছিল, এই কারণে তাকেও ছেড়ে দেওয়া হয়। কিন্তু মেইন তিনজন যে আছে, শরীফুল ইসলাম, সালাউদ্দিন এবং মোহাম্মদ বিলাল, এর মধ্যে শরীফুল ইসলামকে ফাঁসির সাজা দেওয়া হয় এবং সেই বর্তমানে জেলে আছে। বাদ বাকি এই মোহাম্মদ বিলাল আর সালাউদ্দিন, তাদের দুজনের কোনো ছবি আমি কোথা থেকে খুঁজে বার করতে পারিনি। বাদ বাকিদের মোটামুটি ছবি বার করেছি, কিন্তু এই দুজন যখন তাদের এগেনস্টে কেস করা হয়েছে, তদন্ত চলছে, সেই সময় বিপদ বুঝে তারা ভেগে গেছে। এবার তারা কোথায় ভেগে গেছে, সেই দু হাজার একুশ না বাইশ থেকেই তারা ভেগে গেছে। তাদের এগেনস্টে ফাঁসির সাজানাও ঘোষণা করে দেওয়া হয়েছে এবং কোর্ট থেকে তাদেরকে যে কোনো প্রকারে ধরে আনার ব্যবস্থা করতে বলা হয়েছে পুলিশকে, কিন্তু তারা কবে ধরা পড়বে এটা সত্যি বলতে কারোর জানা নেই। আর আদেও কি ধরা পড়বে? তারা এমনও তো হতে পারে এই তপন আর দুলালের মতন ভারতেই কোথাও কোনো এক স্থানে লুকিয়ে আছে, হতে পারে কি পারে না। তো এই কারণে আমি বলবো প্রত্যেক ভারতীয় এবং প্রত্যেক বাংলাদেশি যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে একটা কাজ দিচ্ছি যে কোথাও যদি মোহাম্মদ বিলাল এবং তার হেল্পার, তার ভাইরা ভাই এই সালাউদ্দিনকে দেখতে পান বা জানতে পারেন এখানে আছে, সঙ্গে সঙ্গে রেসপেক্টিভ পুলিশকে খবর দেবেন। এবার আপনারা বলবেন যে ছবিই তো নেই, সত্যি নেই। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের মধ্যে অনেকে হয়তো এই খবরটা কানে গেছে, তারা যদি কোনো রকমভাবে এদের ফটো কালেক্ট করতে পারে কোনো নিউজ মিডিয়া বা অন্য কিছু থেকে, যেটা আমার হয়তো চোখের বাইরে চলে গেছে, তো তারা প্লিজ আমাকে ফেসবুকে, ইনস্টাগ্রামে বা কোথাও একটা কন্ট্যাক্ট করে আমাকে বলবেন ছবিটা আছে, আমি সেখান থেকে ছবিটা নেব। অ্যান্ড সেখান থেকে আমাদেরও একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমরা দুই দেশের মানুষ একসাথে পূরণ করব। যাই হোক, দুই দাদার যে ভাই ছিল নিপেন, সেই নিপেন এই সাজা শুনে বলে যে আমরা খুশি হয়েছি, শরীফুল ইসলামের যে ফাঁসির সাজা হয়েছে সেটা যেন তাড়াতাড়ি কার্যকর করা হয় এবং বাদবাকি দুজনকেও যেন ধরে এনে তাদের এগেনস্টেও যেন ফাঁসির সাজাটা কার্যকর হয়। এখানে এরা সবাই মিলে এমন একটা প্ল্যান বানিয়েছিল যেটা নিয়ার অ্যাবাউট একদম সাকসেস পেয়ে গেছিলো। যদি এই নিপেন এগিয়ে না আসতো, যদি ডিএনএ টেস্টটা না হতো, পুলিশ যদি একটু ঢিলে তাল দিত, এরা সবাই কিন্তু বিন্দাস বেরিয়ে যেতে পারতো। কারণ কি, এই দুই ভাই বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে। ভারতে যদিও কেউ কেস রেজিস্টার করতে পারতো না, যেহেতু তারা মোস্ট প্রবাবলি ইল্লিগালি গেছিলো, তো সেহেতু সেখানে কেস হতো না। এবার বাংলাদেশে আসলে বাংলাদেশের পুলিশও যদি কোনো রকমভাবে এটা বলে দিত, আরে তারা ভারতে কোথায় আছে আমরা কি করে খুঁজবো, তাহলে দুই দেশের মাঝে এই দুই ভাইয়ের জীবনটা অদ্ভুতভাবে ফেসে যেত এবং সারা জীবনই এই কেসটা একটা আনসলভড কেস হিসেবে থাকতো। তো এই কারণে বাংলাদেশের ওই চরের পুলিশ অফিসারদের অবশ্যই thanks জানাতে হয় এবং আরও এক্সট্রা এক্সট্রা thanks জানানো হবে যখন বাদবাকি দুই ক্রিমিনাল ধরা পড়ে যাবে। তো এই ছিল আজকের একটা very very interesting true crime ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে এবং কিছু শেখায় তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।